আমাদের জীবনে না কিছু মানুষকে অ্যাভয়েড করে চলা, অর্থাৎ এড়িয়ে চলা অত্যন্ত জরুরি বা অত্যন্ত বুদ্ধিমানের কাজ। কেমন ধরনের মানুষ? হয়তো আপনি জীবনে চলার পথে খেয়াল করে দেখতে পারেন, অনেকের সাথেই এমন ঘটে থাকে। হয়তো আপনার জীবনে চলার পথে এমন কোনো বেকায়দায় একটা কোনো গর্তে পড়ে গেছেন, সেই গর্ত থেকে হয়তো আপনাকে উদ্ধার করতে পারে একটা মই। সেই মইটা হয়তো আশেপাশেই কোথাও পড়ে আছে। কিছু মানুষ এমন দেখাবে আপনাকে ভীষণভাবে সাহায্য করতে চাইছে, আপনাকে হাত বাড়িয়ে দিচ্ছে গর্ত থেকে উদ্ধার করার জন্য, একটা দড়ি ফেলছে যাতে আপনি বেয়ে উঠতে পারেন, কিন্তু পারছেন না, কারণ আপনার তো দরকার ওই মইটা। ওই মইটা হলেই যথেষ্ট, আপনি ওই গর্ত থেকে উদ্ধার পেয়ে যাবেন। তারাও কিন্তু জানে ঘটনাটা, কিন্তু কিছুতেই ওই মইটা আপনার কাছে পৌঁছে দেবে না, কারণ আপনি যদি উদ্ধার হয়ে যান তাহলে তো তাদের বড্ডই খারাপ লাগবে। তাই ওই মইটা না দিয়ে হাত বাড়াবে, দড়ি ফেলবে, ভীষণভাবে চিৎকার চেঁচামেচি করবে আপনাকে উদ্ধার করার জন্য, কিন্তু উদ্ধার আপনি হতে পারছেন না। আর আপনি এইসব মানুষদের শনাক্ত করতে জীবনে বড্ড দেরি করে ফেলেছেন। তাতে কি হয়েছে, দেরি হলেও শনাক্ত তো করতে পারছেন। যেই মুহূর্ত থেকে শনাক্ত করতে পারছেন সেই মুহূর্ত থেকে তাদের থেকে খুব সাবধানে থাকুন, দূরে থাকুন, বুঝতে দেবেন না, মুখেও বলবেন না, কিন্তু আপনি সাবধানে হয়ে যান। কারণ ওইসব মানুষ আপনার শুভাকাঙ্ক্ষী নয়, আপনার ভালো চায় না, আপনাকে আনন্দ, আপনি আনন্দে আছেন সেটা দেখতে চায় না, তা সেগুলো তারা দেখতে ভালোবাসে না। তাই আপনি মুখে কিছু না বলে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন, একদম দূরত্ব বজায় রাখুন এবং সাবধানে থাকুন। কারণ এখন আপনি শনাক্ত করে ফেলেছেন তাদের। আর যদি এখনও শনাক্ত করতে না পারেন, খুব সাবধানে থাকুন এইসব মানুষদের থেকে। যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল রং বেরঙে আমরা আর আমার ফেসবুক পেজ রং বেরঙে আমরা, এই দুটোকেই ফলো দেবেন, subscribe করবেন, পাশে থাকবেন, আশীর্বাদ দেবেন, ভালোবাসা দেবেন। কারণ আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি পরবর্তী ভিডিও বানাতে ভীষণভাবে এনার্জি পাই। তাই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।